আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে তিনটা গ্যাং বক্স দেখছেন, তিনটা গ্যাং বক্সের জন্য তো আলাদা আলাদা কিন্তু ফেস নিয়ে যেতে হবে। তো এই ফেসটা কমন করে আমরা এখান থেকে বের করে একটা পাওয়ার সকেটের জন্য পাওয়ার সকেটটা বার বের করা আছে এবং পাওয়ার সকেটের সবচেয়ে ডাইনে হবে ডাইন বক্সে এবং মধ্যেটাতে রেগুলেটর। তো প্রত্যেকটা গ্যাং বক্সের জন্য আলাদা আলাদা একটা করে কমন করে ফেস বের করা হয়েছে। এখন এই যে ফেসটা দেখছেন, এটা কিন্তু এই আমাদের যে সুইচ বোর্ড হবে সেই সুইচ বোর্ডের কিন্তু ফেস কমন করা হচ্ছে। প্রত্যেকটা সুইচ বোর্ডে কমন করে ফেসটা আমাদের প্রত্যেকটা যে আমরা সুইচ বোর্ডে সুইচ কানেকশন করব এবং রেগুলেটর কানেকশন করব এবং কম্বাইন্ড কানেকশন করব, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের এখন দেখাচ্ছি। টোটালি দেখাবো যে আপনারা গ্যাং বক্স কীভাবে সুইচ বোর্ড কানেকশন করবেন। এবং এখানে সুইচ চারটা সুইচ চারটা সুইচ আছে, চারটা সুইচ, রেগুলেটর এবং পাওয়ার সকেট কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তো এখানে সে যে এখানে দেখেন, এখানে এই যে রেগুলেটরের যে তার আছে, এটা রেগুলেটরের মধ্যে রেগুলেটর হবে এবং বামে যে গ্যাং বামে যে সুইচটা আছে সেটা কিন্তু সুইচ বোর্ড হবে, সুইচ চার গ্যাংয়ের সুইচ, সেই সুইচটা হবে। এবং এখানে যে প্রত্যেকটা তার আছে দেখছেন, এই যে তারগুলো তারগুলো ইনসুলেশন ভালোভাবে সিলতে হবে। তো অবশ্যই তারগুলো আপনারা ভালো মানের নেবেন এবং যেগুলো বিআরবি তার আছে সেই বিআরবি তারগুলোই আপনারা ব্যবহার করবেন, তাহলে সেটা টিকসই হবে বেশি। বিআরবি তার কিন্তু অনেক ভালো। তো বিআরবি তারের যে one point zero R M আছে সেগুলাই আপনারা লাইট ফ্যানের জন্য ব্যবহার করবেন, তাহলে অনেকদিন লাস্টিং করবে। তো দেখেন প্রত্যেকটা তারের ইনসুলেশন খেরগুলো বের করে ফেলছি, কারণ যাতে তারগুলো কানেকশন করতে সহজ হয় আগে থেকে। তো আমরা চার গান ফোর গ্যাংয়ের যে সুইচগুলো আছে সেটাই কানেকশন করে দেখাচ্ছি। তো এখানে যে লাইটের পয়েন্টগুলো আছে, ফ্যানের পয়েন্ট আছে, সরি লাইটের পয়েন্টগুলো আছে, এগুলো আপনাদের একটা যে কোনো টার্মিনালে কানেকশন দিবেন। তারপরে এখানে দেখেন প্রত্যেকটা এখানে চারটা সুইচ আছে, চারটা সুইচের যে টার্মিনাল আছে সেই টার্মিনাল কিন্তু দিতে হবে, কানেকশন দিতে হবে। তো এখানে চারোটা কানেকশন দিতে হবে এবং যে একটা এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা লাইটের কানেকশন এই গ্যাং সুইচে দেওয়া হয়ে গেছে। এখন যেগুলো আর যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু কমন করতে হবে, অর্থাৎ একটা থেকে একটা সুইচে কমন করে আমাদের কমন করাই আছে, কারণ ভিডিওটা লং হবে এই জন্য কমন করে রেখেছি। তো দেখাচ্ছি আমি আপনাদের, এই যে এই যে লাইনটা মেন লাইন, মেন লাইনের সাথে এদিকে কমন হয়ে সব বোর্ডে কম কানেকশন হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটিকে দেখাচ্ছি সেটা হলো রেগুলেটর কানেকশন। রেগুলেটর কানেকশন খুবই সহজ। দেখেন একটা তার আছে, এই তারে মেন তারটা দিতে হবে কানেকশন, সুইচ বোর্ডের এই যে সুইচের সুইচের নিচে কানেকশন দিবেন মেন লাইনটা, এবং একটা দিবেন রেগুলেটরের যে ফ্যানের যে একটা তার, এই রেগুলেটরের সাথে এই কানেকশনটা দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে তারটা, এই তারটা কিন্তু কানেকশন দিলে হয়ে যাবে। একটা তার মানে ফ্যানের একটা তার এই রেগুলেটরের একটা তারের সাথে দিতে হবে, আর সুইচের মেন লাইনটা সুইচে দিতে হবে, তাহলে কিন্তু কানেকশন অলরেডি কমপ্লিট। তো আমরা আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি সেভাবে কিন্তু কানেকশনটা দিতে হবে এবং নিটল কিন্তু আলাদাভাবে কমন করতে হবে। নিটল এখানে কখনো রেগুলেটর বা সুইচে এখানে ব্যবহার করার কোনো দরকার নাই, এখানে রেগুলেটর সুইচে ব্যবহার করা নিটল দেওয়া যাবে না, দিলে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। তো পাওয়ার সকেট দেখেন এনে সুইচ আছে, সুইচে একটা পাওয়ার সকেট ফেস দিব এবং এন যেখানে লেখা আছে সেই টার্মিনালে কিন্তু নিউট্রাল দিতে হবে, তাহলে কিন্তু অলরেডি কমপ্লিট কানেকশন হয়ে গেল। এখন আমাদের কি কাজ করতে হবে, টেস্টিং করা মানে বোর্ডের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, board switch switch board switch regulator এবং ফ্যানের কানেকশন এবং কম্বাইন্ডের কানেকশন। তারপর আমরা কিন্তু বোর্ডটা ফিটিং করছি। তো আমি যেভাবে কাজটি করলাম ঠিক আপনারা যদি এইভাবে কাজটি করেন তাহলে কিন্তু আপনাদের কাজটি খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন। তো আমি কিন্তু কোনো লং লং ভিডিও দিই না, আপনারা জানেন আমি খুব যে ভিডিওগুলো খুবই শর্ট টাইমে সেই ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো অবশ্যই আপনারা ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের যে সুইচ সকেট রেগুলার আছে সেগুলো কেনার চেষ্টা করবেন। কম দামের কোনো কিছু কিনবেন না, তাহলে কিন্তু কয়েকদিন পরে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যায়, আমরা দেখেছি। তাই আপনার একটু বেশি টাকা হলেও আপনারা অবশ্যই ভালো মানের রেগুলেটর সুইচ সকেট এগুলো কিনবেন, তাহলে অনেক দিন লাস্টিং করবে। তো আমি কিন্তু আপনাদের এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা সহজে সুইচ বোর্ড কানেকশন করবেন এ টু জেড। তো আপনারা সুইচ বোর্ডে যে পাওয়ার সকেট আছে সেই পাওয়ার সকেটটা আপনারা অবশ্যই two point zero R M তার ব্যবহার করবেন, কারণ সুইচ বোর্ডের যে কোনো সুইচ বোর্ডের power socket two point zero R M বা two point five R M তার ব্যবহার করলে কিন্তু অনেক দিন লাস্টিং করে। কারণ এখানে কে কী চালাবে না চালাবে তো আমরা জানি না, সে কারণে আপনাদের অবশ্যই two point zero R M তার ব্যবহার করবেন। কোনো লুজ কানেকশন লুজ তার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অনেক সময়তে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ আপনি যদি ভারী কিছু লোড চালান সেক্ষেত্রে কিন্তু সেই তারে কিন্তু লোড নিতে পারবে না। এই জন্য একটু টাকা বেশি হলেও আপনারা two point zero R M তার সুইচ বোর্ডে ব্যবহার করবেন। আর তারগুলো অবশ্যই ড্রেসিং করে ভিতরে ভালোভাবে রাখবেন, কারণ তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে তারের যে সুইচের যে নাট আছে, আমরা যে নাটটা ব্যবহার করি সেই নাটের সাথে কিন্তু অনেক সময়তে যদি নাটের সাথে যদি ইনসুলেশন ছিলে যদি চলে যায় তাহলে কিন্তু নাটটা কিন্তু কারেন্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই সাবধানতার সাথে কিন্তু নাট ছেড়ে অন্তত দূরে রাখার চেষ্টা করবেন, যাতে কোনো মতে নাটের ভিতরে স্ক্রু, তারের ভিতরে স্ক্রু না পড়ে।